The news counter.s আপনাদের আরও একবার স্বাগত। আমি আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলতে চলেছি, কার্যত যে বিষয়টা নিয়ে কথা বলতে এখন যারা সংবাদ বিশ্লেষণে থাকছেন তারা কেউ আলোচনা করবার সাহস দেখান না। বিষয়টা হচ্ছে, বামপন্থী তথা সিপিএম রাজ্যে ফিরে আসবার সম্ভাবনা কতটা। আমার যখন সাংবাদিকতা জীবনের প্রথম দিক, অর্থাৎ ৮০-র দশকের কথা আমি বলছি, তখন সিপিআইএম এর রাজ্য সম্মেলন যদি হতো, তার প্রতিটা কাগজে প্রথম পাতায় তার কভারেজ বাঁধা থাকত। বিভিন্ন কাগজ বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তার কভারেজ করতেন। কিন্তু এবারে সিপিএম এর পরপর জেলা সম্মেলন চলছে এবং রাজ্য সম্মেলন আগত প্রায়। অধিকাংশ খবর কাগজে আপনার দেখলে মনে হবে না যে একদার দোর্দণ্ড প্রতাপে রাজত্ব করা 34 বছরের সিপিএম এর রাজ্য সম্মেলন হতে চলেছে। এটা সময়ের নিয়ম, ইতিহাসের নিয়ম, এতে বিচলিত হওয়ার কিছু নেই। কিন্তু আমার যে সূত্র ধরে এই কথাটা বলা, সেটা হচ্ছে গত একটি বুলেটিনে আমি বলেছিলাম লোকসভা নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করতে গিয়ে যে যে সমস্ত রাজনৈতিক প্রাজ্ঞরা বলছেন তৃণমূল কংগ্রেস চোখ বুজে 2026-এ ক্লিন সুইপ করতে চলেছে, আমি তাদের সঙ্গে একমত নই। কারণ যখন এই 2024-এর লোকসভা নির্বাচনে আমরা দেখেছি অনেকগুলো ফ্যাক্টর যখন তৃণমূলের অনুকূলে, তখনও আমরা যদি একটু নিচে নেমে বিধানসভা ধরে, বিধানসভা ক্ষেত্র ধরে লোকসভা নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করি, তাহলে দেখা যাবে যে 90টা বিধানসভা কেন্দ্রে বিজেপি, 12টা বিধানসভা কেন্দ্রে কংগ্রেস, সিপিএম তথা বামফ্রন্ট জোট এগিয়ে রয়েছে। অর্থাৎ 147 যেখানে কাট অফ ফিগার, 148 যেখানে ম্যাজিক ফিগার, সেখানে বিরোধী জোট এগিয়ে রয়েছে 102টো আসনে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে বেসামাল করে দেওয়ার জন্য দরকার আর মাত্র 45টা আসন। কিন্তু এই 45টা আসনের ব্যবধানও আজকের রাজনীতির সমীকরণে দুস্তর, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু তার মানে এইটা না যে তৃণমূল কংগ্রেস খুব নিশ্চিত জায়গায় ইতিমধ্যে পৌঁছে গিয়েছে। তো আমার এই বিশ্লেষণ শোনবার পর বলেছিলেন অনেক বন্ধু যে আপনি যে 12টা জোট এগিয়ে রয়েছে বলছেন, সেখানে তো অধিকাংশ কংগ্রেস, তার মধ্যে আপনি বামপন্থীদের কিছুটা হলেও ফিরে আসার সম্ভাবনা কোত্থেকে দেখছেন?
আর একটা কথা অনেকেই খুব দৃঢ়তার সঙ্গে বলেন, এমনকি বামপন্থীদের অনেক সমর্থকও আমি বলতে শুনেছি যে আমাদের নিচের তলায় লোক নেই। আমি সবিনয়ে বলছি যে এই বিশ্লেষণটার সঙ্গে আমি একমত না। আমি মনে করি যে প্রচণ্ড প্রতিকূলতার মধ্যে দিয়ে হলেও নিচের তলায় বামপন্থী কর্মীরা এখনো বহু জায়গায় বহু জেলায় তাদের সংগঠন টিকিয়ে রেখেছে। এমনকি 2018-র পঞ্চায়েত নির্বাচনের তুলনায় 2023-এ যে পঞ্চায়েত নির্বাচন হয়েছে তার লড়াই এবং ফলাফল থেকে প্রমাণ যে বামপন্থীরা বহু জেলায় বামপন্থী কর্মী, সিপিএম কর্মীরা মূলত তাদের সাংগঠনিক কাঠামো এবং রাজনৈতিক অস্তিত্ব ধরে রাখতে পেরেছে। আমি এটা বললে সেটা স্বাভাবিকভাবেই আপনি মানতে চাইবেন না, কারণ সামগ্রিকভাবে যেটা প্রচার এখন যে পশ্চিমবঙ্গের ভোটাররা দুটো মেরুতে ভাগ হয়ে গেছে, হয় বিজেপি আর না হলে পারে তৃণমূল কংগ্রেস। কংগ্রেস এবং বামফ্রন্ট এই দলগুলো রাজনীতির বিচারে, অন্তত সংসদীয় পাটিগণিতের বিচারে অপ্রাসঙ্গিক হয়ে গেছে, কারণ বিধানসভায় তাদের সংখ্যাতত্ত্বগত অবস্থান হচ্ছে একটি বিরাট শূন্য। এই জায়গা থেকে ঘুরে দাঁড়িয়ে আমি যদি 2023-এর পঞ্চায়েত নির্বাচনের কথা বলি, অর্থাৎ মাত্র সোয়া বছর আগের কথা যদি আমি বলি, তাহলে পরে একটা জিনিস দেখবেন, এই যে মেরুকরণ, ভোটার ভাগ হয়ে যাওয়া এবং বামফ্রন্ট কংগ্রেস শূন্য হয়ে যাওয়ার যে গল্পটা, সেটা কিন্তু নিচের তলার দিকে এখন অবধি গ্রাউন্ড রিয়েলিটি নয়। আমি দায়িত্ব নিয়ে বলছি, এখন অবধি নিচের তলায় এই ভয়ঙ্কর মেরুকরণের মধ্যেও এটা গ্রাউন্ড রিয়েলিটি নয়। কারণ পঞ্চায়েত নির্বাচনের ফলাফল থেকে আপনারা যদি ভোটের সংখ্যাটা একটু দেখেন, তৃণমূল কংগ্রেস যেখানে 54% ভোট পেয়েছে, সেখানে বিজেপি পেয়েছে 24% ভোট এবং বাম কংগ্রেস জোটের মিলিত যে ভোট সেটা হচ্ছে প্রায় 20%। অর্থাৎ প্রধান বিরোধী দল বিজেপির সঙ্গে ভোটের তফাৎ 4% মাত্র। এবং এই 20%-এর মধ্যে বামফ্রন্ট হচ্ছে 13.5%-র কাছাকাছি, বাকিটা কংগ্রেস। আমি আইএসএফকে এই হিসেবটার মধ্যে ধরছি না, কারণ বাকি যে 1.9% ভোট আছে আইএসএফ এর ভোট তার মধ্যে। তাহলে ব্যাপারটা হচ্ছে এই দুটো জিনিস এখান থেকে পরিষ্কার, যে যারা বলছেন নিচের তলায় বাম কংগ্রেস বা বাম বা সিপিএম কার্যত কোনো সাংগঠনিক কাঠামোর অস্তিত্ব নেই, তাদের বিশ্লেষণটা ভুল। কারণ পঞ্চায়েত নির্বাচন অত্যন্ত কঠিন নির্বাচন। 2018 এবং 2023-এর যে হিংসাত্মক নির্বাচন হয়েছে, আপনারা যেটা দেখেছেন দক্ষিণ 24 পরগনা, উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদে যে শাসক দলের দিক থেকে ভয়ঙ্কর ভায়োলেন্সের অভিযোগ উঠেছে, তদানীন্তন রাজ্যপাল যিনি বলেছিলেন যে নরক শূন্য, সমস্ত শয়তান এখানে নেমে এসেছে, তারপরেও গ্রাউন্ডে যেটা দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে বামপন্থীরা প্রায় 13.5% ভোট পেয়েছে, কংগ্রেসের ভোট 6% থেকে কিছুটা বেশি, জোটের হাতে 20% ভোট, যেখানে 24% ভোট বিজেপির হাতে। এবার কেউ কেউ বলবেন যে না, তাহলে পারে টোটাল চিত্রটা কি দাঁড়াচ্ছে, সেখানে আমি আপনাদের একটু ভেঙে বলছি যে যদি আমরা বাম এবং কংগ্রেস জোটের হিসেব দেখি তাহলে মাথায় রাখবেন যে পূর্ব বর্ধমানে, পশ্চিম বর্ধমানে, মালদাহে, মুর্শিদাবাদে এবং উত্তর দিনাজপুরে এই 5টা জেলাতে কংগ্রেস এবং বামেদের ভোট পঞ্চায়েতের হিসেবে 2023-এ বিজেপির ভোটের থেকে বেশি। অর্থাৎ পঞ্চায়েতে প্রাপ্ত ভোটের হিসেবে অন্তত 5টা জেলাতে বামফ্রন্ট বিজেপিকে পিছনে ফেলে দিয়েছে কংগ্রেসকে সঙ্গে নিয়ে ভোটের শতকরা হিসেবে। আর বীরভূমের দুই পক্ষেরই অর্থাৎ বিজেপি এবং বাম কংগ্রেস শিবিরের ভোট যদি যোগ করা যায়, দেখা যাবে বিজেপি এবং বাম কংগ্রেসের ভোট প্রায় সমান সমান। কিন্তু এরপরেও একটা প্রশ্ন থাকছে, অনেকে বলতেই পারেন পঞ্চায়েতে তো বাম এবং কংগ্রেস জোট হয়নি, তাহলে পরে আপনি পরিষ্কারভাবে বলুন যে বামেদের অবস্থাটা কি ছিল। আমি যখন টোটাল ভোটের হিসেবটা বলেছি পঞ্চায়েতের, সেখানে আপনারা এটা শুনেছেন যে বামেরা একা প্রায় 13.5% ভোট পেয়েছে। অর্থাৎ বাম কংগ্রেসের যে আমি 20% জোট বলছি, তার মধ্যে 13.5% ভোট বামেদের ছিল। আর পূর্ব বর্ধমানে, পশ্চিম বর্ধমানে এককভাবে বামপন্থীরা বিজেপির থেকে এগিয়েছিল, যেখানে 2021 যে নির্বাচনে বামপন্থীরা এবং কংগ্রেস শূন্য হয়ে যায়, নদিয়া এবং হুগলিতে যেখানে বামপন্থীদের বা জোটের ভোট, সংযুক্ত মোর্চা, শুধু বামপন্থী বলা অনুচিত, 2021-এর জোট ছিল, সে জোটের ভোট যেখানে 10% নিচে নেমে গেছিল হুগলি এবং নদিয়াতে, সেখানে আমরা দেখেছি শুধুমাত্র এককভাবে, অর্থাৎ কংগ্রেসকে ছাড়া আমি বলছি শতাংশের হিসেব, পঞ্চায়েত নির্বাচনে এই ভোট উঠে এসেছে 18%, 17%।
কংগ্রেসকে যদি ধরা যায় সেটা 20% ছাড়িয়ে যাবে। তার মানে আমি যেটা বলতে চাইছি যে এই যে একটা প্রচার, যে ভয়ঙ্কর একটা মেরুকরণ ঘটে গেছে এবং তৃণমূল বিরোধী ভোট মূলত বিজেপি শিবিরের হাতে চলে গেছে। 2023-এর পঞ্চায়েত নির্বাচন কিন্তু একটা জিনিস দেখিয়ে দিয়েছে যে গ্রাউন্ডে যদি লড়াই করা যায় তাহলে পারে এখনো মানুষ বামপন্থীদের পক্ষে প্রধান বিরোধী পক্ষ হিসেবে বেছে নিচ্ছে। শাসক তারা ডেফিনেটলি কোথাও হতে পারে। জেলা পরিষদে মাত্র এক আধটা আসন জিতেছে বিক্ষিপ্তভাবে, মালদায়, উত্তর দিনাজপুরে এরকম জায়গায় কয়েকটা পঞ্চায়েত সমিতি পেয়েছে, সেটাও খুব বিক্ষিপ্তভাবে। কংগ্রেস মূলত মুর্শিদাবাদে 4টে পেয়েছে, বামপন্থীরা একটির বেশি পায়নি। এই হচ্ছে উপরের টায়ারের অবস্থা। কিন্তু সামগ্রিকভাবে ভোটের যে শতকরা হার, এটার থেকে একটা জিনিস পরিষ্কার যে নিচু তলায় ভোট নেই, নিচু তলায় জোট নেই, বারবার যে কথাটা বলা হচ্ছে, নিচু তলায় সিপিএম এর কোনো অস্তিত্ব নেই, পঞ্চায়েত নির্বাচন কিন্তু সে কথা বলছে না। বরঞ্চ দেখা যাচ্ছে একাধিক জেলাতে সিপিএম এককভাবে কোথাও কোথাও, কোথাও কোথাও সিপিএম কংগ্রেস জোট, তারা বিজেপিকে তৃতীয় স্থানে ঠেলে দিয়ে পঞ্চায়েত নির্বাচনে 2023-এ, আমি কোনো অনাদি অতীতের কথা বলছি না, দ্বিতীয় স্থানে উঠে এসেছিল। It is highly significant. অর্থাৎ আমার যেটা বক্তব্য, যে মানুষগুলো তার পরের বছর 2024-এর লোকসভায় ভোট দিচ্ছে না বামপন্থীদের বা জোট প্রার্থীদের, তৃণমূল বিরোধিতা করতে গিয়ে যারা ভোট দিচ্ছে বিজেপিকে, অথবা যে সংখ্যালঘুরা বিজেপিকে ঠেকানোর জন্য আরো একবার তৃণমূলের দিকে চলে যাচ্ছে, তারা যদি মনে করছে, এই লোকগুলোই যখন মনে করছে একটা অংশ যে না, এখন আমার এই যে ভোটটা নিচের তলার ভোটে বামপন্থীরা তৃণমূল কংগ্রেসকে টক্কর দিতে পারবে অথবা বিজেপিকে টক্কর দিতে পারবে, তারা কিন্তু সেই বিকল্পটাকে বেছে নিচ্ছে। যার প্রমাণ হচ্ছে যে ভোট একদম কেনা হয়ে গেছে, ভোট একদম ডিভাইডেড হয়ে গেছে তা নয়। আপনারা দেখুন 2021-এর যে বিধানসভা নির্বাচন মালদায়, সেখানে ফলাফল কি ছিল? 16টা আসনের মধ্যে 12টা আসন জিতেছিল, মাফ করবেন, মালদায় 12টা আসনের মধ্যে 8টা আসন জিতেছিল তৃণমূল কংগ্রেস, 4টে আসন জিতেছিল বিজেপি। জোট খালি হাতে ফিরেছিল, গোটা রাজ্য থেকেই খালি হাতে ফিরেছিল। কিন্তু এই লোকসভা নির্বাচন যখন হলো, দেখা গেল তৃণমূল কংগ্রেস মালদা থেকে একটা আসনও জেতেনি। লোকসভা দুটো আসন, দুটো আসনেই হেরেছে, একটা কংগ্রেস পেয়েছে, একটা বিজেপি পেয়েছে। আর বিধানসভা ক্ষেত্র ধরে যদি আপনি লোকসভা নির্বাচন ফলাফল বিশ্লেষণ করেন, ওটা যেহেতু এই লোকসভা নির্বাচনে জোট ছিল, আমাকে জোট ধরেই বলতে হবে, দেখা যাচ্ছে 6টা বিধানসভা কেন্দ্রে বিজেপি এগিয়ে আছে, 6টা বিধানসভা কেন্দ্রে জোট এগিয়ে আছে।
আর এমনকি উপনির্বাচনও অনেক সময় দেখা গেছে যে আগের যা ফলাফল তার সঙ্গে আকাশ পাতাল তফাৎ হয়ে যাচ্ছে। আপনাদের মনে থাকবে সাগরদিঘির উপনির্বাচনে, যেখানে 2021-এর নির্বাচনে কংগ্রেস প্রার্থী তৃতীয় স্থানে ছিল, সেই কংগ্রেস প্রার্থী উপনির্বাচনে বাইরন 1 নম্বর জায়গায় উঠে এসেছিল 50,000-এর মার্জিন কভার করে। শান্তিপুরের কথা আমি আপনাদের বলেছি, 2021-এর নির্বাচনে বিজেপি প্রার্থী পেয়েছিলেন সেখানে 1,09,000 ভোট এবং তিনি জিতেছিলেন। যেহেতু তিনি লোকসভার স্ট্যান্ডিং মেম্বার ছিলেন, ফলে তিনি পদত্যাগ করেন এবং বিধানসভায় নতুন করে উপনির্বাচনে ভোট হতে যায়। যে বিজেপি প্রার্থী বিধানসভা নির্বাচনে 1,09,000 ভোট পেয়েছিলেন, তিনি বিধানসভার উপনির্বাচনে দেখা গেল 40,000 ভোট পেয়েছেন। ওখানে তৃণমূল কংগ্রেস জিতে গেল। কিন্তু কি দেখালো আর একটা চিত্তাকর্ষক জিনিস, যে সিপিআইএম প্রার্থী 10,000-এর নিচে ভোট পেয়েছিলেন, যে সিপিএম 2021-এর বিধানসভা নির্বাচনে, কয়েক মাসের মধ্যে যখন উপনির্বাচন হচ্ছে সেই শান্তিপুরে দেখা যাচ্ছে যে সিপিএম প্রার্থী 40,000 ভোট পাচ্ছেন, বিজেপি প্রার্থী প্রায় সমান, সামান্য কিছু ভোটে বিজেপি প্রার্থী সিপিএম প্রার্থীর থেকে এগিয়েছিলেন, না হলে ওখানে বিজেপি তৃতীয় হতে যাচ্ছে। এখন এই কথাগুলো আমি বললাম এই কারণে, দুটো জিনিস বলবার জন্য। এক হচ্ছে নিচের তলায় প্রতিরোধ করবার, ভোট করবার, লড়াই করবার লোক নেই, এই যে প্রচারটা বামপন্থীদের সম্পর্কে হচ্ছে এবং বামপন্থী সমর্থকদের একটা অংশ নিজেরাও মনে মনে বিশ্বাস করতে শুরু করেছেন, সেটা কার্যত যারা শহরে বসে নিরাপদ গণ্ডির মধ্যে চায়ের পেয়ালায় রাজনীতির চর্চা করছেন তাদের কথা। কারণ বাস্তবে যদি এটা হতো তাহলে পারে 2018-র ওই রক্ত স্নানের পর 2023-এ এত হাজার হাজার আসনে বামপন্থীরা প্রার্থী দেওয়ার জায়গাতেই থাকতো না। এই যে সিপিএম এর নিচুতলার কর্মীরা সাহস করে প্রার্থী হয়েছেন, ভোট করেছেন, বুথ আগলেছেন, খুন হয়েছেন, এর থেকে একটা জিনিস প্রমাণিত হয়েছে যে বামপন্থীদের বিকল্প রাজনীতির কাঠামো উত্তরবঙ্গে কিছুটা দুর্বল হলেও, উত্তরবঙ্গ বলতে আমি মালদা, উত্তর দিনাজপুর বাদে বাকি জেলাগুলোর কথা বলছি, সেখানে সত্যিই অবস্থা সাংগঠনিকভাবে দুর্বল। কিন্তু দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আমরা দেখেছি যে বামপন্থী কর্মীরা এবং কোনো কোনো জায়গায় কংগ্রেস, তারা নিচু তলায় মাটি কামড়ে লড়াই দিয়েছেন। না হলে পারে এই যে বিজেপির ভোট শতাংশ 24 আর বামপন্থী কংগ্রেসের ভোট শতাংশ 20 পঞ্চায়েতের, এই ফলাফল আসতে পারতো না। তৃণমূল তো 54% ভোট পেয়েছে বহু এগিয়ে, এটাও বাস্তব। কিন্তু বিরোধী রাজনীতির পরিসর সাবঅল্টার্ন লেভেলে নিচু তলায় সব বিজেপির শিবিরে চলে গেছে। এটা যদি বাস্তব সত্য হতো তাহলে পঞ্চায়েতের এই ফলাফলটা আসতো।
লোকসভা নির্বাচনের যে মালদার খবর আপনাদের আমি বললাম যে 6-6 তৃণমূল একটা আসনও বিধানসভা সেগমেন্টে এগোতে পারেনি। নিচুতলায় যদি মানুষের সঙ্গে সমর্থন না থাকতো এই ফলাফল হতো না। 2023-এর পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেস মুর্শিদাবাদ জেলায় সংখ্যালঘু প্রধান এলাকা, আমি মনে করিয়ে দিচ্ছি, 47% ভোট পেয়েছে। আর সেখানে বামপন্থী এবং কংগ্রেসের মিলিত ভোট 40%, কংগ্রেসের 26%, বামেদের প্রায় 14%। যদি ওখানে পঞ্চায়েত নির্বাচনে জোট হতো সরাসরি, তাহলে পরে জেলা পরিষদে মুর্শিদাবাদে আপনারা দেখতেন তুমুল লড়াই হয়। সুতরাং আমার মূল যেটা বক্তব্য, যে আমি কেন আগের দিন বলেছিলাম যে যারা মনে করছেন যে বামপন্থীরা এবং কংগ্রেস তাদের অ্যালায়েন্স আর কোনো সম্ভাবনা নেই, যারা এটা বলছেন যে রাজনীতিতে সংখ্যার পাটিগণিত শতাংশের হিসেব নিকেশে গ্রাউন্ড জিরোতে এই সিপিএম এবং কংগ্রেস কার্যত শূন্য এবং মহাশূন্য পরিণত হয়ে গেছে, তাদের উদ্দেশ্যে আমি বিনীতভাবে বলছি যে I beg to differ. রাজনীতিতে কখনো 2 আর 2 সবসময় 4 হয় না, 2 আর 2 অনেক সময় 22ও হয়। সুতরাং যেভাবে নিচুতলার কর্মীরা 2023-এর পঞ্চায়েত নির্বাচনে, 2024-এর কোনো কোনো জেলায়, বিশেষ করে উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদে জোট কর্মীরা লড়াইয়ে থেকেছেন, লড়াই দিয়েছেন, তাতে এখনই সিপিএম এবং কংগ্রেসের রাজনৈতিক ভবিষ্যৎ সম্পর্কে এই বাংলায় অন্তত নিশ্চিত ভবিষ্যৎবাণী করে দেওয়ার মতো কোনো জায়গা আসেনি। আমি আশা করি কি বলতে চেয়েছি নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে এটা আপনাদের কাছে পরিষ্কার। The news counter.s এর এই এপিসোড এখন এই পর্যন্ত। যদি আমাদের এপিসোড ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন আমাদের এই উদ্যোগ চালু রাখতে একটু সুবিধে হয়। সকলে ভালো থাকবেন।